Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে ভেজিটেবল রোল বানানোর জন্য ভেজিটেবল যে রান্না করব সেই রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিয়েছি, কারণ একটু তেল বেশি না হলে খেতে কিন্তু মজা লাগে না। বাচ্চাদের খাবার একটু সুস্বাদু না হলে, মুখরোচক না হলে ওরা খেতে পছন্দ করে না। তারপর এখানে আমি দিয়ে দিলাম লবণ উপর থেকে। লবণ দেওয়ার পর আমি এখানে একটা ডিম দিয়ে দিব। ডিম আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন, আমি একটাই দিয়ে দিলাম। ডিমটা একটু এখন ভালো করে ভেজে নেব। সবজিগুলো আমি আগে থেকে কেটে রেখেছি, সেটা আর দেখালাম না। বাসায় যে সবজিগুলো আছে সেই সবজিটাই আমি নিয়েছি। আপনার বাসায় যে সবজিটাই থাকুক সেটাই নিতে পারবেন। সবজিটা শুধু একটু কুচি করে কাটতে হবে। তো আমি আগে থেকে মিষ্টি কুমড়া কেটে রেখেছি, তারপর বরবটি ছিল, বরবটি কেটে রেখেছি ছোট ছোট করে, আর আলুও আমি কেটে রেখেছি ভাজির জন্য যেরকম করে কাটি সেই রকম করে। মিষ্টি কুমড়াটাও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি যতটা সম্ভব। তো ডিমটা খুব ভালো করে ভেজে নিলাম। ডিমটা ভাজার পরে এখানে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর আমি মরিচও কুচি করে নিয়েছি। তো পেঁয়াজের সাথে আলুটা সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, সেই জন্য আমি আগে আলুটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর আলুটা একসাথে ভেজে নেব ডিমের সাথে। আর আমি কাঁচামরিচ কুচি করে রেখেছি সবজির সাথে। তো একটু ঢেকে রাখবো, আলুটা যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগে তাই একটু ঢেকে রান্না করব। তো বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি। এর মধ্যে আলুটা বেশ নরম হয়ে আসবে, হালকা করে একটু নেড়ে নিচ্ছি। তারপরে এই যে আমি বরবটি, কাঁচামরিচ আর এই যে মিষ্টি কুমড়া এটা কেটে রেখেছিলাম, এখন এগুলো আমি দিয়ে দিব। কাঁচামরিচটা একদম কুচি করে কেটেছি, যেহেতু এটা রোলের সাথে থাকবে, যতটা সম্ভব ভালো করে কুচি করে নিয়েছি। এক তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চা চামচ, সামান্য হাফ চামচেরও কম হবে, হলুদ গুঁড়ো সামান্য হাফ চামচের কম হবে, জিরে গুঁড়ো হাফ চা চামচের কম হবে, আর মরিচের গুঁড়ো হাফ চা চামচের কম হবে। খুব বেশি ঝাল করব না, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, আর বেশি মশলা দিলে খেতে কিন্তু ভালো লাগবে না, তাই সামান্য করে মশলা আমি দিয়ে দিয়েছি। হাফ চামচেরও সবগুলো মশলাই আমি হাফ চামচের কম করে দিয়েছি। এখন খুব ভালো করে সবজিটা মশলার সাথে কষিয়ে নেব একসাথে।
তো সবজিটা আমি খুব ভালো করে একটু কষিয়ে নিলাম মশলার সাথে। এখন এটাকে ঢেকে রান্না করব। আগুনটা একটু কমানোই আছে, কমানোই থাকবে। তো বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়েছি। সবজিটা কিন্তু মজে আসছে, মানে একটু নরম হয়ে আসছে। আবার একটু আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এটাকে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। কম আগুনে রান্না করছি আমি। আলুটা চেক করে দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে। ভেজিটেবল রোলে কিন্তু কর্নফ্লাওয়ার দিলে খেলে খুব ভালো লাগে। আমার কাছে আমি রান্নায় ব্যবহার করার জন্য নিজে টমেটোর একটা রস বানিয়ে নিয়েছি, এই যে এইটা। এখন এটা একটু দিয়ে দিব, একটু টক মিষ্টি লাগবে, মিষ্টি কুমড়ার মিষ্টি আছে। আর এই যে টমেটো দিচ্ছি, এখান থেকে হালকা একটা টক ফ্লেভার আসবে। তারপর আমি কর্নফ্লাওয়ার দুই চা চামচ পানি, দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে পানি দিয়ে গুলিয়ে রেখেছি, সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিলে যেটা হয় একটু আঠালো ভাব আসে, আর এটা কিন্তু এই যে একদম দোকানের ফ্লেভারটাও নিয়ে আসে, তাই খেতে ভালো লাগে। তাই ভেজিটেবল রোল করলে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। একদম ঘরোয়াভাবে বানাচ্ছি বাচ্চাদের আবদারের জন্য, আমরাও খেয়েছি, অনেক বেশি মজা হয়েছিল কিন্তু এই সবজিটা। তো কর্নফ্লাওয়ার আর টমেটো সস দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এটাকে আমি কিন্তু মিডিয়াম আঁচে ঢেকে রান্না করব, আর বেশি নাড়াচাড়া করব না। একদম আগুনটা মিডিয়াম আঁচ বলবো না, আসলে একদম যে মিটমিট করে আগুনটা জ্বলবে, গ্যাসটা জ্বলবে, সেই গ্যাসে এটা কিন্তু এখন আমি রান্না করব। দেখেন আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। তো এই গ্যাসে এটা আমি বসিয়ে রেখে আমার যে অন্য কাজ করতে হবে ভেজিটেবল রোল বানানোর জন্য আমি ডো বানিয়ে রেখেছি, সেই ডোটা এখন আমি রুটির আকারে বেলে নেব। এটা হতে থাকবে।